শুভ সকাল। দেশ এবং বিদেশ থেকে যারা ইউটিউব চ্যানেল বিপাইস বিডিতে যুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ নয় জুলাই দু হাজার পঁচিশ বুধবার। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো আজ শিরোনাম করেছে বাংলাদেশি পণ্য পঁয়ত্রিশ শতাংশ শুল্ক, প্রধান উপদেষ্টাকে চিঠি ট্রাম্পের। বড় ঝুঁকিতে আটশো এক রপ্তানি প্রতিষ্ঠান, সেই শিরোনামে রিপোর্ট করেছে প্রথম আলো। পদ্মা সেতুর প্রকল্প এলাকায় রক্ষা বাঁধে ভাঙন, আরেকটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও বড় হারে সিরিজ হার বাংলাদেশের। মেট্রোতে যাতায়াত করছেন প্রায় ষোলো কোটি যাত্রী, সেই রিপোর্টটিও প্রথম আলোর প্রথম পেজে স্থান পেয়েছে। এছাড়াও দক্ষিণ অঞ্চলে পদযাত্রায় শুরু এনসিপির, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন দেশ গড়ার সম্ভাবনা এসেছে নাহিদ বলেছেন। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে ফের ট্রাম্পের ট্যারিফ তাণ্ডব। এছাড়াও মিডিয়াকে হুমকি, গণতন্ত্রের পরিপন্থী একটি মন্তব্য কলামে রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। এছাড়াও সাড়ে সাত বিলিয়ন ডলারের বাজার হারানোর শঙ্কা, ট্রাম্পের চিঠিতে উৎকণ্ঠা ব্যবসায়ীদের। থামছে না দাবি আন্দোলন, আদারের আন্দোলন, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। যুগান্তর রিপোর্ট করেছে বেঁচে থাকার সংগ্রামে রাজধানীর বস্তিবাসী, প্রদীপের নিচে অন্ধকার, খবর রাখে না কেউ। এছাড়াও ট্রাম্পের পঁয়ত্রিশ শতাংশ শুল্কের আরোপের চিঠি ডক্টর ইউনূসকে, পোশাক শিল্পে অশনি সংকেত। সাগরের ঢেউ কেড়ে নিল চবির তিন শিক্ষার্থীকে। এছাড়াও উপসর্গ ডেঙ্গু, পরীক্ষায় নেগেটিভ, দুশ্চিন্তায় জ্বরে আক্রান্তরা, সেই শিরোনামে রিপোর্ট করেছে একটি যুগান্তর। এছাড়াও টানা বৃষ্টিতে ডুবছে ফেনী শহর। মানবকণ্ঠ শিরোনাম করেছে প্রধান উপদেষ্টাকে মার্কিন প্রেসিডেন্টের ট্রাম্পের চিঠি, পারস্পরিক ন্যায্যতার উপর জোর। এছাড়াও বিগত তিন জাতীয় নির্বাচনে জনগণের আস্থার কোনো প্রতিফলন হয়নি, সেই হাইকোর্টের পর্যবেক্ষণ। মানবকণ্ঠ আরেকটি রিপোর্ট করেছে দুর্ভাগ্য বাংলাদেশের গণতন্ত্রের চর্চাটা হয়নি, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। রেকর্ড বৃষ্টিতে বন্যার শঙ্কা, তলিয়ে গেছে ফেনী শহরের বিভিন্ন এলাকা। এছাড়াও এনসিপির আহ্বায়ক নাসির নাহিদ বলেছেন আবরার ফরহাদের মৃত্যু বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল। মানবকণ্ঠ আরেকটি রিপোর্ট করেছে জ্বলছে লন্ডভন্ড জাতীয় পার্টি। কালবেলা আজ রিপোর্ট করেছে ফাঁসছেন অর্ধশত ক্যাডার কর্মকর্তা। এছাড়াও তৈরি পোশাক রপ্তানিতে বড় ধাক্কা আসতে পারে। ইচ্ছাকৃত খেলাপি ঋণে ডুবছে ইউনিয়ন ব্যাংক, কালবেলার আরেকটি শিরোনাম। এছাড়াও ভারী বর্ষণে পানির নিচেই ফেনী টেকনাফের পাহাড় ধস। কালবেলা আরেকটি শিরোনাম করেছে নির্বাচনী আমেজ বিএনপি তৃণমূলে।
সমকাল শিরোনাম করেছে যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানিতে আবারও শুল্কে অস্বস্তি। এছাড়াও বাড়তি শুল্কে ভিয়েতনামের সমপর্যায়ে নাম নামাতেই হবে। নিরাপত্তা খাতে সংস্কার, র্যাব বিলুপ্তির বিবেচনা করতে হবে, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করেছে তারা। কালের কণ্ঠ শিরোনাম করেছে ট্রাম্পের শুল্কের রপ্তানিতে খাড়ার ঘা। এছাড়াও ভিন্ন মত দমনের বিরুদ্ধে বিএনপি নেতারা। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপে করে ইউনূসকে ট্রাম্পের চিঠি, রপ্তানি নিয়ে উদ্বেগ। এছাড়াও যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে ব্যবসায়ীদের অন্ধকার দেখছেন সরকার। এছাড়াও মালয়েশিয়ায় জঙ্গিবাদে জড়িত পঁয়ত্রিশ প্রবাসীর বিরুদ্ধে মামলা। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, তত্ত্বাবধায়ক বাতিলের বিধান বাতিল, পূর্ণবহাল পূর্ণবহাল গণভোট। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।